হ্যালো এভরিওয়ান, আজকে আবার একটা নতুন পার্টে welcome to Assam Tripura new vlog. তো এখানে একটা মন্দির রয়েছে আর কি, তো অনেক উঁচুতে, আবার সেই উঁচুতে, সেই ঊনকোটির মতন, ঊনকোটির পার্টটা হয়তো বা দেখে থাকছেন, দেখে রেখেছেন। তো ঊনকোটির মতনই আবার একটা নতুন পার্টে আবার চলে আসলাম। তো কিছুটা রাস্তার ব্লগটা দেখে নাও, ঠিক আছে, ফার্স্ট মোশনে, তারপরে এখানকার পার্টটা দেখাচ্ছি। ওকে চলো রাস্তায় থাকছি।
পুরা উঠতে পারতে না, উঠতে উঠা ওরা বুঝতেও লাগবে।
কি বল, কামাখ্যা উঠছি একবার।
আমার তো ঊনকোটিতে উঠেই ভয় লাগছে।
ওর উঠির মতো পুরা খাড়া সিঁড়ি।
আর সেই ঊনকোটি, let's go Unakoti. তাও এটা ঠিক আছে, এটা একটু স্লো প্রপের মধ্যে রয়েছে।
সামনে গেলে পুরা। হ্যাঁ, বেশি দূরে না, সামনে।
আগুন কেমন করে জ্বলছে? আগুনটা জ্বলছে। ক্যামেরা কাছে যাবো কি? কাছে একটা ইয়ে করবো। চলো এখান থেকে আগুন দেখা হয়ে গেল, এবার উপরে যাওয়া যাক। তো যাওয়া যাক এখন। দারুণ জায়গা, দারুণ থ্রিলার ভিউ।
ও অনেকজন যাচ্ছে, গরম ধরবে।
গরম ধরবে।
বাপরে যে উঁচু, ছোট্ট একটা বাচ্চা যাচ্ছে, ছোট্ট একটা বাচ্চা ভিজিট করতে, খুব ভিজিটেড প্লেস। তাও সিঁড়িটা, হ্যাঁ ভাই আপনি সামনে দেখেন, উষ্টা খায় পড়বেন, ওরা আপনাকে উঠা নিয়ে যেতে হবে।
সেই ক্যাপচার হয়েছে আগুনটা।
এই যে দেখেন সিঁড়ি, এনার্জি লস হয়ে যায় বেশি ফাস্ট দৌড়ালে, তারপরে পাহাড়ে তো আরো বেশি। ও এত উঁচা,
এইদিকে কি আছে? উঠতে পারবে ওরা? ঘুড়ি আছে একটা।
হর হর মহাদেব, হর হর মহাদেব ভাই কত উঁচা। ভাই রে হামসায় গেছে। ও তো এত কষ্ট করে ওঠার পরে এই মন্দির,
এটা খুলে ঢোকা যাবে ভিতরে।
কি মন্দির এটা? শিব মন্দির না? তো এটার জন্য, মন্দিরটার জন্য সবাই বেশিরভাগ এসে থাকে শিব মন্দিরের জন্য।
ওই শিবলিঙ্গ এখানে।
তো আসল ভিউ হচ্ছে এটা, আসল ভিউ হচ্ছে এটা। কাশ উঠে গেছে। কালকে ওই ব্রিজটাতে ছিলাম, কালকে ওই ব্রিজটাতে ছিলাম। সো এই সবাই ঠিক আছে, চলো নিচে নেমে তারপর দেখা যাচ্ছে কি কি আর ভিডিও করা যায়। কিছু ছবির সঙ্গে থাকছি আমরা, আবার কিছু ছবি আবার তুলবো এখানে। এত সুন্দর ভিউ ছাড়া যায়, ছবি না হলে হয়। তো চলো দেখা যাক। এটা একটা পাহাড়, পাহাড়ের উপরে এটা, আরও পাহাড় আছে উপরে। সরি ক্যামেরাটা বেশি উচ্চ উঁচু হয়ে গেছে। টাওয়ারগুলো কী করে খাড়া করেছিল আপনারা ভাবেন। ও what a view. আমি এটার জন্যই আরও বেশি মরি, এটার জন্যই আমি আরও বেশি পাগল। পাহাড়, বাহ, প্রণাম করতে করতে শুয়ে পড়ছে।
Tata, bye bye. তো ব্লগের এন্ডটা এখন এখানেই করে দিচ্ছি। তো ব্লগের এন্ডটা আমি করবো না, করবে অন্যজন। করেন,
পরে পরে
আরে করেন না, বলেন
কিছুই বলার নেই গাইস, অনেক দূর আসছিলাম আমরা, আর টিলার উপরে বলতে মানে বলার মতো কিছু নেই, অসাধারণ দৃশ্য। আমার তো ভালো লাগছে, জানি না ওদের কেমন লাগছে, ওদের কাছ থেকে আমরা শুনে নিই।
না, আমাদেরও ভালো লাগছে। হ্যাঁ,
হ্যাঁ ভালো তো, ভালো।
আপনার কেমন লাগছে? ভালো লাগছে না?
আর আপনার কেমন লাগলো?
ভালো লাগছে।
একদম ফাটাফাটি সুপার।
আচ্ছা, তো ভালো লাগলে
Like comment subscribe.
তবে like Comment share subscribe সব কিছু করিয়া দিবা, ঠিক আছে?
আর সবাই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।
কি বললেন, কি বললেন?
সাবস্ক্রাইব।
ঠিক আছে। তো আসাম ত্রিপুরা আরও নতুন নতুন ব্লগ যদি দেখতে
সানডে
নেক্সট ভিডিও সাগরিকা।
চান তাহলে হচ্ছে কি সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবেন। আর দেখছি আরও কোনো যদি সেরকম আরও নতুন নতুন কোনো পার্ট যদি নিয়ে আসতে পারছি, আরও যদি কোনো ভিউ সেরকম ভিউ যদি প্লে যদি থেকে থাকে তাহলে আরও দেখানোর চেষ্টা করছি।
মাংস ধামাকা ঠান্ডা আসবে তো দেখা।
তো আজকের মতন এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। চলো, Tata, bye bye.
বাই। সবাই ভালো থাকবেন।